আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি দেশি পাতি হাঁসের মাংস রান্না করব, এই জন্য আমি সব আয়োজন করে ফেলছি। ভালো করে মাংসটা ধুয়ে কুটে তারপরে দেখো এখানে হচ্ছে সব কিছু বাটা মশলা দিয়ে দিয়েছি। এটা কিন্তু পাটায় বেটে নিয়েছি, জিরা, আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে, আর দিয়ে দিলাম গরম মশলা আর তেজপাতা একসঙ্গে, সাথে দিলাম একটু পরিমাণ মতো লবণ, এটা আপনার আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। তারপরে এইখানে কিন্তু আমি একের পর এক সব জিনিসগুলো অ্যাড করে নিব। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং এর সাথে দিব একটুখানি মরিচের গুঁড়া। তো এইভাবে যদি আপনারা হাঁসের মাংস রান্না করেন, মানে আমি যেভাবে দেখাচ্ছি, তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হবে। আর হাঁসের মাংসটা কিন্তু আমরা নারকেলের দুধ দিয়ে রান্না করি সবসময়। নারকেলের দুধ দিয়ে রান্না করলে হাঁসের মাংসটা কোনো হাঁসের একটা যে গন্ধ আছে ওরকম একটা বাজে গন্ধ থাকবে না। সেই জন্য হচ্ছে গিয়ে সব মশলা দিয়ে শেষের দিকে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম একটু সয়াবিন তেল। এইটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর শেষের দিকে কিন্তু নারকেলের দুধ দিয়ে পুরোটা মাংস কষিয়ে একদম সিদ্ধ করে নিব, তাহলে কিন্তু হাঁসের মাংস আর কোনো গন্ধ থাকবে না। এভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব, তারপরে হচ্ছে এটা চুলায় রান্না হবে। তো আপনারা কে কে হাঁসের মাংস পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।